সিস্টার।
বলছিলাম ওই একটা ওষুধ না ফুরিয়ে গেছে, ওটাকে অর্ডার দিতে হবে।
তাই নাকি? ঠিক আছে, অর্ডার দিয়ে দিও, কোনো টেনশন নেই।
ডাক্তারবাবু আসতে পারে?
হ্যাঁ আসুন, বসুন।
হ্যাঁ, thank you ডাক্তারবাবু। হ্যাঁ
আচ্ছা বলুন, আপনার সমস্যা কি?
ডাক্তারবাবু, আমার দুটো দাঁত তুলে দিতে হবে।
দাঁত? হ্যাঁ আমি তো দাঁতের চিকিৎসা করি, কোনো প্রবলেম নেই। দেখেন আপনার কোন জায়গায় কোন দাঁতটা সমস্যা।
আমার সমস্যা দেখাবো? এই যে দেখুন, এই এই যে আমার,
এই যে, এই ছি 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 ছি, এ কি করছেন? আরে আমি তো দাঁতের ডাক্তার, আমি তো যৌন ডাক্তার নই।
হ্যাঁ না মানে ঘটনা হচ্ছে কি,
আপনার দাঁত দেখান।
না আমার দাঁতের সমস্যা নেই।
তাহলে?
গত রাত্রে কি বলবো লজ্জার কথা, মানে আমার স্বামী আমাকে আমাকে ওখানে চুমু খেতে গিয়ে কামড় দিয়ে দিয়েছিল, তার দুটো দাঁত আমার ভিতরে ঢুকে আছে।
তারপর হ্যাঁ সে কি
এই দাঁত দুটো আপনাকে একটু তুলে দিতে হবে।
আশ্চর্য বিষয়। ঠিক আছে ঠিক আছে, নার্স ওনাকে ভিতরে নিয়ে যাও, আমি পরে অপারেশন করে তুলে দিচ্ছি, আপনি যান।
আসুন, ভিতরে চলে আসুন। হ্যাঁ ঠিক আছে। বাবা গো, দাঁতের যে কি যন্ত্রণা। আপনি যান, ওই ঘরটা গিয়ে বসুন, আমি আসছি। ঠিক আছে, যাচ্ছি।
আচ্ছা নেক্সট দেখো তো কে এসছে।
নেক্সট। ডাক্তারবাবু, ডাক্তারবাবু
আসুন, কি হয়েছে আপনার?
ঘটনা। হ্যালো ডাক্তারবাবু, ঘটনা হচ্ছে আমার খুব সর্বনাশ হয়ে গেছে।
কি সর্বনাশ হয়েছে?
মানে আমার একটা ছেলে এত দুরন্ত, কি আর বলবো। মানে আমার ছেলে আমার যে ঘরের চাবি, সেই চাবিটাকে গিলে ফেলেছে।
গিলে ফেলেছে?
হ্যাঁ, তাই ছেলেটার ওই চাবিটাকে অপারেশন করে বের করতে হবে।
কবে কবে গিলেছে?
এই প্রায় দিন দশেক আগে।
দশ দিন আগে আপনার ছেলে চাবি গিলে ফেলেছে, আর আজকে আসছেন আপনি তার চিকিৎসা করাতে?
না মানে ঘটনা হচ্ছে আমার আর একটা চাবি ছিল, সেটা দিয়ে এতদিন কাজ চালাচ্ছিলাম, কিন্তু ঘটনাক্রমে আমার সেই চাবিটাও হারিয়ে গেছে। এখন ওই চাবিটা বের করতে না পারলে আমি আর ঘরের দরজা খুলতে পারছি না।
হ্যাঁ, এ কি আশ্চর্য লোক, এ পাগল না মাথা খারাপ? হ্যাঁ, চাবি খেলেছে দশ দিন আগে, আর আজকে এসেছে আপনার ছেলের চাবি বের করতে। আচ্ছা ঠিক আছে, আপনার ছেলেকে ভর্তি করে দিন, আমরা অপারেশন করে বের করে দেবো। আপনি এখন আসুন।
আচ্ছা ঠিক আছে, যাচ্ছে। তাহলে আমার ছেলেটাকে নিয়ে আসবো?
হ্যাঁ, আপনার ছেলেটাকে এনে ভর্তি করে দিন।
আচ্ছা যাচ্ছি ডাক্তারবাবু।
নেক্সট।
ডাক্তারবাবু
আসুন।
নমস্কার ডাক্তারবাবু।
হ্যাঁ নমস্কার, কি হয়েছে বলুন?
আমার না দিন দিন শরীর স্বাস্থ্য কেমন হয়ে যাচ্ছে, মানে আস্তে আস্তে মোটা হয়ে যাচ্ছি, বেশি ই করতে পারছি না, মানে স্বাস্থ্য ভালো যাচ্ছে না, পরিশ্রমের কাজ করতে পারছি না, তাই কিছু ওষুধ দিন, স্বাস্থ্য যাতে ভালো হয়।
ঠিক আছে, ওষুধ দেবো, কিন্তু তার চাইতে আর একটা কাজ আপনাকে করতে হবে যদি স্বাস্থ্য ভালো রাখতে হয়।
কি করতে হবে?
আপনাকে নিয়মিত খেলাধুলা করতে হবে, যেমন ফুটবল খেলা, তারপরে সকালবেলা হচ্ছে একটু হাঁটাচলা করা, দৌড়ানো, হ্যাঁ, তারপরে ব্যাডমিন্টন খেলা, এই সমস্ত খেলাধুলা শরীরচর্চা করলে স্বাস্থ্য অটোমেটিক ভালো হয়ে যাবে, ওষুধের বেশি প্রয়োজন হয় না।
না আমি সব খেলি।
কি খেলেন?
এই দেখুন, এই যে আমার মোবাইল আছে না, এই মোবাইলে যতক্ষণ চার্জ না শেষ হবে ততক্ষণ আমি খেলেই যাব, খেলেই যাই, আমি খেলা বন্ধ করি না। আবার চার্জ শেষ হয়ে গেলে আবার চার্জ করে নি, আবার খেলি। একটু তবু তো আমার স্বাস্থ্য ভালো হচ্ছে না।
হ্যাঁ, ও তুমি তাহলে মোবাইলের খেলোয়াড়। হ্যাঁ, ওই মোবাইল নিয়ে খেললে জীবনে তোমার স্বাস্থ্য ভালো হবে না, আরও তোমার স্বাস্থ্য ক্ষতি হবে বা খারাপ হবে। তুমি যাও, যেদিন এই মোবাইলের খেলা বন্ধ করবে সেদিন এসে আমার কাছ থেকে ওষুধ নিও, তা না হলে তোমার ওষুধে কাজ হবে না।
ও তাহলে আপনার কাছে আমার শরীর ভালো করার ওষুধ নেই, আপনি ভালো ডাক্তার না, মনে হচ্ছে পচা ডাক্তার। আমি তাহলে অন্য ডাক্তারের কাছেই যাই। মোবাইলের গেম খেলা বন্ধ করতে হবে বললেই হবে? হ্যাঁ, এত টাকা দিয়ে মোবাইল কিনেছি আর আমি গেম খেলা বন্ধ করে দেবো? যাই, আমি অন্য ডাক্তারের কাছে যাই।
যত সব পাগলের পাল্লায় পড়া গেল আজ। হ্যাঁ
ডাক্তার বাবু আসবো? ও ডাক্তার বাবু।
হ্যাঁ, কে আসুন, ভেতরে আসুন।
ডাক্তারবাবু, ডাক্তারবাবু, আগে বসুন। হ্যাঁ বসবো। হ্যাঁ এবার বলুন। আপনি আমাকে বাঁচান ডাক্তারবাবু, আপনি আমাকে বাঁচান। কেন, কি হয়েছে আপনার? বলুন, সমস্যা কি? গত রাত্রে আমি ঘুমিয়েছিলাম। হ্যাঁ ঘুমিয়েছিলেন। মানে আমার একটা বদ অভ্যাস আছে, আমি ঘুমানোর সময় এই দাঁত হাটকি মানে হা করে ঘুমাই। তারপর? আর সেই সুযোগে একটা ইঁদুর আমার মুখ দিয়ে পেটের ভিতর ঢুকে গিয়েছে। সে কি, আপনার মুখ দিয়ে ইঁদুর পেটে ঢুকে গেছে আর আপনি টের পাননি? না,
এখন টের পাচ্ছি।
কি করে টের পাচ্ছেন?
ঘন ঘন খিদে লাগছে, আর লোকে বলে আমরা খিদে পেলে এই ছুঁচোয় ডন মারে, তাই এখন বুঝতে পারছি কেন আমার ঘন ঘন এত খিদে পাচ্ছে। ওই ইঁদুরে গিয়ে মনে সব খেয়ে সাবার করে দিচ্ছে। তাই একটা কিছু করুন, অপারেশন করে ইঁদুরটাকে বের করে দিন।
আপনাকে অপারেশন করে ইঁদুর বের করতে হবে না।
তাহলে কি করব?
এক কাজ করুন, আজকে বাড়ি গিয়ে হা একটু বড় করে হা করে ঘুমোবেন, কেমন?
তাতে কি হবে?
তাতে দেখবেন ওই বেড়াল আপনার পেটের মধ্যে গিয়ে ইঁদুরটাকে বের করে নিয়ে আসবে।
হ্যাঁ ঠিক আছে ডাক্তারবাবু, এইটা আপনি ঠিক বলেছেন, আমি তাই করব। শালা দরকার হলে ওই দুটো বাঁশের খোঁটা বানিয়ে আমি বড় করে হা করে নেবো যাতে বিড়াল ঢুকতে পারে। হ্যাঁ আমি তাহলে আসবেন, আসি। ও ডাক্তারবাবু,
কি হলো? আপনি
ওই আপনার আমার ছেলেকে আনতে বলেছিলেন, ছেলেকে এনেছি, ভর্তি করে দিয়েছি, কবে অপারেশন করবেন?
হ্যাঁ আজকে অপারেশন করে দেবো।
ঠিক আছে ডাক্তারবাবু, ঘটনা হচ্ছে ওষুধপত্র একটু ভালো ভালো দেবেন।
কেন?
তার কারণে যে কয়দিন আগে আমার এই পায়ে যে চোট লেগেছিল, হ্যাঁ আপনার কাছ থেকে ওষুধ নিয়েছিলাম, আমার কিন্তু সেই পায়ের ব্যথা এখনো কমেনি।
কমেনি?
না, আপনি যে মলম দিয়েছিলেন না লাগানোর জন্য, সেই ব্যথা এখনো কমেনি। যার জন্য বলছি আমার পাঁচটা না দশটা না একটা মাত্র ছেলে, ছেলেকে একটু ভালো ওষুধ দেবেন। আমাকে যেরকম কমা ওষুধ দিয়েছেন এরকম ওষুধ কিন্তু দেবেন না।
আপনাকে কমা ওষুধ দিয়েছি?
হ্যাঁ, ওই যে মলমটা দিয়েছিলেন না একটা, যেখানে মানে চোট লেগেছে, মানে যা যেখানে ধাক্কা লেগেছে সেখানে ভালো করে ডলে ডলে লাগাতে। আমি তো ডলতে ডলতে সেই ছাল বাঁকড়া উঠে ফেলেছি, তবু তো ব্যথা কমছে না।
কই দেখি আপনার চোটটা কোন জায়গায় লেগেছিল?
এই যে আমার হাঁটুতে।
হাঁটুতে? দেখি দেখি।
এই যে দেখুন।
সে কি, আপনি এখানে ওষুধ লাগিয়েছেন?
কেন এখানে লাগাবো কেন?
তাহলে কোথায় লাগিয়েছেন?
আপনি তো বলেছেন যার সাথে ধাক্কা লেগেছে সেখানে লাগাতে। যে গাছের সঙ্গে আমার ধাক্কা লেগেছে আমি গাছের সেই জায়গাটায় ঘষে ঘষে মলম লাগিয়েছে।
ও, আপনি গাছে ঘষে ঘষে মলম লাগিয়েছেন। হ্যাঁ, আপনাকে বলেছি আপনার যেখানে আঘাত লেগেছে সেখানে লাগাতে, আর আপনি গাছে লাগাতে গেছেন।
তা আপনি তো বললেন যেখানে লেগেছে সেখানে লাগাতে। আমি তো ওই গাছটার সঙ্গে আমার লেগেছে, আমি গাছটায় মলম লাগিয়েছি।
যত সব পাগলের পাল্লায় পড়া গেল আজ। আমি কার চিকিৎসা করব? হ্যাঁ, আমি কি মানসিক চিকিৎসালয়ে এসেছি নাকি? আমি তো কিছুই বুঝতে পারছি না। আপনি আপনি যান, ওই ওষুধটাকে আপনার যেখানে চোট লেগেছে আপনি সেইখানে লাগাবেন, কেমন? তারপরে এসে জানাবেন।
আচ্ছা ঠিক আছে ডাক্তারবাবু, তাহলে এখন আমি আসি।
চলুন না, দেখি। হ্যাঁ স্যার, চলুন।